আজকে তোমাদের সাথে সলভ করবো হচ্ছে এই প্রশ্নটি। আর এই প্রশ্নটি এসেছিল ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে তোমার উনিশ বিশ সেশনে এই প্রশ্নটা সেট করা হয়েছিল। সো এই প্রশ্ন যদি তুমি সলভ করতে চাও, যদি পারতে চাও, তাহলে তোমার প্রেপোজিশন ভার্ব এর সাথে প্রোনাউনের সম্পর্কটা কি এটা তোমাকে খেয়াল করতে হবে। তোমাদের একটা জিনিস আমি প্রথমে বলি, দেখো সেটা হচ্ছে কি যে তোমরা একটা জিনিস খেয়াল করবা, প্রেপোজিশনের পরে যদি কোনো প্রোনাউন আসে তাহলে সেই প্রোনাউনের কি ফর্ম দিতে হবে বলো? অবজেক্টিভ ফর্ম। কি দিতে হবে? Objective form. কিসের অবজেক্টিভ ফর্ম বলো তো? প্রেপোজিশনের পরে যদি প্রোনাউন আসে, কি আসে? প্রোনাউন আসে, তাহলে সেই প্রোনাউনের কি ফর্ম দিতে হবে? অবজেক্টিভ ফর্ম দিতে হবে। Same is the case with verb. দেখো ভার্বের পরে যদি কোনো প্রোনাউন আসে, প্রোনাউন আসে, তাহলে সেই প্রোনাউনেরও কি ফর্ম থাকতে হবে? সেই প্রোনাউনেরও অবজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। এইটা হলো আমাদের মূল র। এখন খেয়াল করো আমাদের প্রশ্নটা কি বলছে, অ্যাজ ফর। খেয়াল করো এইখানে কিন্তু ফর হচ্ছে একটা প্রেপোজিশন। কি বলতো? প্রেপোজিশন। তাইলে তোমাকে কি করতে হবে, এরপরে এখান থেকে যতগুলো অপশন আছে সবগুলো কিন্তু প্রোনাউন দিয়ে শুরু হয়েছে, তাহলে তুমি খেয়াল করবা এরপরে কোনটা অবজেক্টিভ ফর্মে দেওয়া আছে ওইটাই তুমি হলো আনসার হিসেবে নিবা। যেমন এখানে খেয়াল করো প্রথমে দেওয়া আছে my self, কিন্তু এখানে তো এটা হলো রিফ্লেক্সিভ ফর্ম, এটা রিফ্লেক্সিভ ফর্ম, সুতরাং এটাকে আনসার হিসেবে নেওয়া যাবে না। এখানে দেওয়া আছে কি মি, মি দেওয়া আছে, তার মানে এটাকে আমরা আনসার হিসেবে কনসিডার করতে পারি। বাট বাকি অপশনগুলো দেখি, দেখো সি নাম্বার কি দেওয়া আছে মাই, এটা হলো পজিটিভ ফর্ম, সো এটা আনসার দেওয়া যাবে না। পরে এটা দেওয়া আছে মাইন, এটাও একটা পজিটিভ ফর্ম, এটাকে বলা হয় তোমার ডাবল পজিটিভ, এটাও আমরা আনসার হিসেবে নিতে পারি না। এখন দেখো প্রথমটা এখানে মিল আছে, সো আমরা এটাকে আনসার হিসেবে নিতে পারি, বাকিগুলোতে যেহেতু মিল নাই তো আনসার হিসেবে নেব না। এখন কথা হলো দ্বিতীয়টাকে যদি তুমি একটু আরও একটু কনফার্ম হতে চাও তাহলে দেখতে হবে দ্বিতীয়টা কার পরে বসেছে। দেখো যে I prefer let people I prefer to let people to make up dash minds. দেখো মাইন্ডস হচ্ছে একটা নাউন, তার মানে নাউনের পরে যদি তুমি কোনো কিছু ব্যবহার করতে চাও তাহলে সেটার হতে হবে সিঙ্গেল পজিটিভ ফর্ম। এবং খেয়াল করো এই যে দেয়ারটা হলো একটা সিঙ্গেল পজিটিভ ফর্ম, কারণ এখানে সাবজেক্ট ই দেওয়া আছে কি পিপল, প্লুরাল নাউন, সো এদের আমরা যদি ই ফর্ম চিন্তা করি তাহলে হবে কি দেয়ার, পজিটিভ ফর্ম চিন্তা করি তাহলে কি হবে দেয়ার। সো এটাও কিন্তু এই অপশনের সাথে মিলে গেছে, তাই আমাদের আনসার হচ্ছে কি, আনসার হচ্ছে বি। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।